এক্কান উপমা হতা হই, যেমন বুদ্ধরে দেবদত্ত বিরোধী গরিনে ফাত্তর ফালাই দিয়ে, কি ফালাই দিয়ে? ফাত্তর ফালাই দিয়ে, তারপর ওই নালগিরি হস্তি মদ হাবাইনে, হস্তিরে মদ হাবাইনে বুদ্ধর ওই আক্রমণ গরিবাল্লাই লাগাই দিয়ে, যদিও বা বুদ্ধ মৈত্রী বলে কি গরি ফেলাইয়ে, দমন গরি ফালাইয়ে। কিন্তু এহন বর্তমানে দেহা যাদ্দে মাইরফিটর মাধ্যমে কি গইত্তো চাদ্দে, দমন গইত্তো চাদ্দে। তো মাইরফিটর মাধ্যমে দমন গইত্তো যাইনে, এতে বিরোধী অই যারগই। শুধু ইতারা বিরোধী অদ্দে নয়, ইতারার অঙ্গে ইতারা আত্মীয় স্বজন, এন্দি ইতারার আবার আত্মীয় স্বজন, আবার এর ভিতরে আবার ইতারার ভক্তবৃন্দ, ওইতারার ভক্তবৃন্দ, এন গইত্তে গইত্তে এক্কেবারে ইতারা ইতারা ফাটাফাটি গইত্তে গইত্তে আবার এন্দি এন্দির ভক্ত, এন্দির ভক্ত গইত্তো যাইনে, আবার এর ভিতরে ইতারা ইতারা আত্মীয় স্বজন আছে, ঘরে বাড়িও পর্যন্ত এমনকি মনোমালিন্য সৃষ্টি অই যারগই। বুদ্ধ মতে অইল দে, বুদ্ধ মতে যেমন বনভান্তে হয়, যেমন বুদ্ধরে নালগিরি হস্তি লাগাই দিয়ে দিও, বুদ্ধর অঙ্গে বিরোধী গইজ্জে দিও দেবদত্তর বিরুদ্ধে, হয়তো বুদ্ধ হনোদিন